বাংলাদেশে এখন ইসরায়েলি পণ্য বয়কটের একটা ব্যাপক গণজাগরণ চলতেছে।
হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি।
এবং এই যে পণ্য বয়কটের যে বিষয়টা, এটা নিয়ে মোটামুটি সবাই এখানে একমত যে ইসরায়েল এবং আমেরিকা, ইহুদি খ্রিস্টান, ওদের পণ্য বয়কট করতে হবে। কিন্তু এই সেম টাইম এই প্রশ্নটাও তো ওঠা উচিত ছিল যে ইহুদি খ্রিস্টানদের ওদের পণ্য যেমন বয়কট করতে হবে, ঠিক একইভাবে ওদের দেওয়া জীবন বিধানও বয়কট করতে হবে। তো আমাদের এখানে পণ্য বয়কটের ব্যাপারে সবার ব্যাপক উৎসাহ দেখা যায়, কিন্তু ওদের তৈরি জীবন বিধানই কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস করতেছি, সেটা কিন্তু বর্জন করার কোনো কথা
এটা একটা দুর্ভাগ্যজনক একটা ব্যাপার, একটা কষ্টদায়ক ব্যাপার যে মুসলমানদেরকে আজকে, ওই যে আমি তো বললামই, আমি তো শুরুতেই বললাম যে ইসলাম সম্পর্কে, দ্বীন সম্পর্কে সম্যক ধারণা না থাকার কারণে এই অবস্থা। আমাদেরকে তাওহীদের মূল মিনিং শিক্ষা দেওয়া হয়নি। হ্যাঁ, ওকে। তো যদি হতো তাহলে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এটা হলো কলেমার মূল কথা। সেখানে আমরা ওইটার মধ্যেই নাই। আমরা গত কয়েক শতাব্দী ধরে আমরা ইহুদি খ্রিস্টানের তৈরি করা আইন মেনে চলছি। যেমন আল্লাহ সুদ হারাম করেছেন, আমাদের জাতীয় অর্থনীতি সুদের, আমাদের ব্যাংক ব্যবস্থা, আমদানি রপ্তানি, আমাদের যত আছে এই ইন্স্যুরেন্স কোম্পানি, সব কিছু সুদের উপরে। ওকে, বাংলাদেশ প্রায় 1.25 লক্ষ কোটি টাকা সুদের টাকা দিতে হয়। 15 থেকে 16 টাকা এখন পার্সেন্টেজ সুদের হার, ব্যাংকিং সুদ এই বছর। তো তাহলে সুদ আল্লাহ হারাম করেছে। সুদ কি আল্লাহর বিধান? এটা হচ্ছে ইহুদিদের তৈরি করা বিধান। এই যে আইন, কোর্ট কাছারিতে বিচার হয়, রোমান আইন, ব্রিটিশ আইন, ইহুদি খ্রিস্টানের আইন, এটা কি আল্লাহর আইন? তাহলে এই যে রাজনীতি চলে, হানাহানির রাজনীতি, কামড়াকামড়ির রাজনীতি, এই রাজনীতি কি আল্লাহ রসুলের দেওয়া রাজনীতি? তাহলে এটা ওদের তৈরি করা রাজনীতি। তাহলে ওদের জীবন ব্যবস্থা আমরা মেনে নিলাম, আনুগত্য করলাম, আমরা প্র্যাকটিস করলাম, আর আমরা পণ্য বর্জনের ডাক দিলাম। এটা তো আসলে সঠিক হলো না। হ্যাঁ, পণ্য বর্জনের ডাক তখনই কার্যকরী হবে, আমরা তাদের থেকে উত্তম উন্নত মানের পণ্য বানাতে পারবো, উৎপাদন করতে পারবো, তখনই এই পণ্য বর্জনের ডাক কার্যকরী হবে। আমি গরুর খামার দিলাম, আমি জানি আমার গরুগুলি আমি স্টেরয়েড ইনজেকশন দেব না, বিষাক্ত দেব না, বিষ দেব না, মুসলমানরা খাবে। প্রতি কোরবানিতে আমার গরুগুলি খুব চাহিদা, একেবারেই প্রাকৃতিক উপায়ে আমরা লালন পালন করি। আমাদের কিছু কিছু হুজুর আছে, আমাদের গরু যেন মানুষে না খায়, এটা নিয়ে তারা ফতোয়া দেয়, এটা প্রতি বছর এই কাজটা করে। কিন্তু ভারত থেকে, ইন্ডিয়া থেকে সমানে অসুস্থ, রোগা, মানুষের জন্য ক্ষতিকর গরু আসে, সেটা দিয়ে কোরবান দেয়, সেটা দিয়ে ওনার তো কোনো কথা নাই। কিন্তু পণ্য বর্জনের ডাক, এই যে বাটা, বাটার <clears throat> কার পায়ে বাটা নাই?
হ্যাঁ, বাটার বিকল্প জুতা বানান না, এমনি বাটা আউট হয়ে যাবে ফিল্ড থেকে। কেএফসির বিকল্প আপনারা তৈরি করেন না। সমস্ত মানুষ হুমড়ি খেয়ে কেএফসিতে ঢুকে, সমস্ত মানুষ হুমড়ি খেয়ে বাটার দোকানে ঈদ আসলে বলে না, খড়কুটা পর্যন্ত পরিষ্কার করে ফেলে, একটা ছেঁড়া স্যান্ডেল পর্যন্ত রাখে না, আর সব নিয়ে যায়। তো পণ্য বর্জনের ডাক, এটা একটা শুনতে মনে হয় যেন খুব একটা উত্তম পন্থা, আমরা ভালো কাজ করছি, কিন্তু আমি মনে করি তার থেকে বরং আমাদের ডাক দিতে হবে তাদের জীবন ব্যবস্থা বর্জন করা। এটার নাম দিন। দিন মানে জীবন ব্যবস্থা। দিন দুই প্রকার, আল্লাহর দেওয়া দিন, মানুষের তৈরি করা দিন। আজকে আমরা যেটা প্র্যাকটিস করছি আমাদের জাতীয় অর্থনৈতিক রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এটা হলো ইহুদিদের তৈরি করা দিন। আসুন এটাকে আমরা বর্জন করি। তখন পণ্য বর্জনের মতো আর এই কর্মসূচি আর পালন করতে হবে না। এই পণ্য বর্জন কর্মসূচি করে আমরা কি করলাম, মিছিল করতে করতে গেলাম বাটার দোকানে, কে কে ঢিল মারলো, কি হলো, বা শুরু হয়ে গেল বাটার দোকানে লুটপাট। এই লুটপাটকারী দল কিন্তু আরেকটা আছে, গ্রুপ আলাদা, হয়তো প্রতিবাদকারী আর ওরা প্রতিবাদ করে চলে গেছে, কিন্তু শুরু হয়ে গেল লুটপাট। এখন এই লুটপাটের ছবিগুলি এবার সারা দুনিয়ার মানুষের কাছে প্রচার করছে, দেখো ইসরায়েলি পণ্য বয়কটে ডাক দিয়া তারা লুটপাট করতেছে, জুতা লুটপাট করতেছে। এই হলো মুসলমান। দেখেন তাইলে এই যে আমার কথা হচ্ছে এটা, কর্মসূচি নিতে হবে রসুলুল্লাহ তৈরি কর্মসূচি। হ্যাঁ, বিক্ষুব্ধ হব আমরা, আমরা বিক্ষুব্ধ হব, আমরা প্রতিবাদী হব অবশ্যম্ভাবী। আমাদের হৃদয়ে দ্রোহের আগুন আগুন জ্বলবে, কারণ এইভাবে নিষ্ঠুরভাবে মানুষ হত্যা করছে, কোনো মানুষ স্থির থাকতে পারে না। ছোট ছোট বাচ্চাদেরকে টুকরা টুকরা করে ফেলছে, 1 মাইল উপরে মানুষের লাশ উঠে যাচ্ছে বোমার আঘাতে। এই নিষ্ঠুরতার বিরুদ্ধে কথা বলতে হবে, কিন্তু ঠিক সঠিক তরিকায়, আল্লাহ রসুল যে তরিকা দিয়েছেন সেই তরিকায়। সেটা কি? 5 দফা কর্মসূচি, সুপরিকল্পিত, সুচিন্তিত, একজন নেতার নেতৃত্বে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে সংগ্রাম করতে হবে। তাদের পণ্য বর্জনের পাশাপাশি তাদের দিন জীবন ব্যবস্থা বর্জন, বয়কট, পরিহারের ঘোষণা দিতে হবে। এটা বলতে হবে যে এখন থেকে আমরা আল্লাহর দিন ছাড়া কারো দিন মানব না, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। তবে এটা হবে আসল ডাক। পণ্য বর্জনের থেকেও বরং আসল ডাক হবে জীবন ব্যবস্থা বর্জনের ডাক। তাদের তৈরি জীবন ব্যবস্থা মানব না, আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা প্র্যাকটিস করব। এটাই আল্লাহ কোরআনে বলেছেন, আন আকিমুদ্দিন, আমার দিন প্রতিষ্ঠা করো। পণ্য বর্জনের ডাক দিয়ে কোন ফলাফল খুব একটা ভালো হবে না। এর থেকে বরং ডাক দিতে হবে তাদের তৈরি করা জীবন ব্যবস্থা, জীবন দর্শন, যেটা দিয়ে আমরা আমাদের রাষ্ট্র চলে, সমাজ চলে, সেটা ডাক দিতে হবে।